পেনপেপারমাইন্ডের সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। শেরশাহ কত মাইল দূরত্বে সড়ক-ই আজম তৈরি করেন? ১ ৫০০ মাইল, ২ ১৫০০ মাইল, ৩ ১০০০ মাইল, ৪ ২০০০ মাইল। সঠিক উত্তর ১৫০০ মাইল। হোসেন শাহের সমসাময়িক ধর্মগুরু কে ছিলেন? ১ চৈতন্য দেব, ২ বৃহস্পতি মিশ্র, ৩ রূপ গোস্বামী, ৪ সনাতন গোস্বামী। সঠিক উত্তর চৈতন্য দেব। গুরু রামদাস কোন বিখ্যাত মন্দির তৈরি করেন? ১ অমৃতসরের স্বর্ণ মন্দির, ২ কলকাতা মন্দির, ৩ লাহোর মন্দির, ৪ গোলকুন্ডার মন্দির। সঠিক উত্তর অমৃতসরের স্বর্ণ মন্দির। ইলতুৎমিশকে কোন উপাধি দেওয়া হয়েছিল? ১ দাস, ২ সুলতান ই আজম, ৩ মালিক, ৪ খলিফা। সঠিক উত্তর সুলতান ই আজম। মোবারক খলজিকে কে হত্যা করেন? ১ ফিরোজ শাহ, ২ আলাউদ্দিন খলজি, ৩ গিয়াসউদ্দিন তুঘলক, ৪ ধুসরু শাহ। সঠিক উত্তর ধুসরু শাহ। লাহোর সন্ধি কোন পক্ষের মধ্যে স্বাক্ষরিত হয়? ১ ইংরেজ ও শিখ, ২ শিখ ও আফগান, ৩ ইংরেজ ও শিখ, ৪ মোগল ও শিখ। সঠিক উত্তর ইংরেজ ও শিখ। তরাইনের তৃতীয় যুদ্ধে জয়ী কে হন? ১ ইলতুৎমিশ, ২ তাজউদ্দিন ইলদুজ, ৩ কুতুবউদ্দিন আইবক, ৪ নাসিরউদ্দিন কুবাচা। সঠিক উত্তর ইলতুৎমিশ। দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধের প্রধান বছর কোনটি? ১ ১৮৪৬ ৪৭, ২ ১৮৪৮ ৪৯, ৩ ১৮৪৮ ৪৯, ৪ ১৮৪৫ ৪৬।
সঠিক উত্তর 1848-49। আলাউদ্দিন খলজি জীবনের প্রথম দিকে কোন প্রদেশের জায়গিরদার ছিলেন? ১ গুজরাট, ২ কারা, ৩ আফগানিস্তান, ৪ দিল্লি। সঠিক উত্তর কারা। হুমায়ুন কাদের সাহায্যে কাবুল ও কান্দার দখল করেন? ১ পার্সিয়ান রাজা শাহ তহমাস্প, ২ শের শাহ, ৩ হোসেন শাহী, ৪ বাবর। সঠিক উত্তর পার্সিয়ান রাজা শাহ তহমাস্প। পুরন্দরের সন্ধি 1776 কোন যুদ্ধের সূচনা করে? ১ পলাশির যুদ্ধ, ২ প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ, ৩ দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, ৪ বক্সারের যুদ্ধ। সঠিক উত্তর প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ। মৃচ্ছকটিক নাটকের লেখক কে? ১ চরক, ২ পতঞ্জলি, ৩ শূদ্রক, ৪ বাণভট্ট। সঠিক উত্তর শূদ্রক। বান্দা বাহাদুর কোন যুগে শিখদের নেতৃত্ব গ্রহণ করেন? ১ গুরু অর্জুনের পরে, ২ গুরু গোবিন্দ সিংহের পরে, ৩ রঞ্জিত সিংহের পরে, ৪ গুরু গোবিন্দ সিংহের পরে। সঠিক উত্তর গুরু গোবিন্দ সিংহের পরে। মুর্শিদকুলি খাঁর পূর্ব নাম কি ছিল? ১ মীর কাসিম, ২ মোহাম্মদ হাদি, ৩ মীর জাফর, ৪ হাসান আলী। সঠিক উত্তর মোহাম্মদ হাদি। প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ কোন সালে হয়? ১ 1846 47, ২ 1848 49, ৩ 1845 46, ৪ 1845 46। সঠিক উত্তর 1845-46। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।